নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে শনিদেব গোচর করছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মূলত ছাব্বিশে ডিসেম্বর সকাল নটা সতেরো মিনিটে। এই যে শনিদেবের নক্ষত্র চেঞ্জ, অর্থাৎ কিনা শতভিষা নক্ষত্র ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর, যে নক্ষত্র কিন্তু বৃহস্পতির নক্ষত্র, যার ফলে কিন্তু গুরু শিষ্যের একটা মিলন নক্ষত্র মারফত, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব এবার, যার ফলে কিন্তু মিথুন রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বিশেষ করে বৃহস্পতি কিন্তু সপ্তম এবং সেই সঙ্গে দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু মূলত অষ্টম এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি, যার ফলে যারা বিভিন্ন কর্মের জন্য কিন্তু বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে যেমন শুভ হতে চলেছে, একই সঙ্গে তেমনই কিন্তু যারা রিসার্চ ওরিয়েন্টেড বিভিন্ন কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে বাড়তে চলেছে চাপ এবং সেই সঙ্গে যারা অলরেডি বাইরে বা বিদেশে কর্মের কারণে আছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হতে চলেছে। যদিও একটা কথা আমাদেরকে বলতে হবে, সেটা হচ্ছে আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং সেই সঙ্গে একাদশ স্থানের অধিপতি মঙ্গল, যিনি কিন্তু নিচস্থ অবস্থায় আপনাদের দ্বিতীয় স্থানে অবস্থান অলরেডি করছেন এবং সেই সঙ্গে পুষ্যা নক্ষত্রে অবস্থান করছেন, যার ফলে কিন্তু অর্থের একটা ব্যয় সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে মূলত পরিবারের যে কোনো সদস্যের শরীর অসুস্থতা অথবা নিজের শরীর অসুস্থতার জন্য অর্থের ব্যয় সেইটা যেমন লক্ষণীয়, একই সঙ্গে সাকসেস রেট সেইটা কিন্তু মূলত কমতে আমরা লক্ষ্য করব। এই সময়ে হওয়া কাজ হঠাৎ করে আটকে যাওয়া, এই ধরনের বেশ কিছু ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে এই সময়ে কিন্তু আর্থিক দিক থেকে প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে এই সময়ে। সুতরাং যারা অনলাইনে আর্থিক লেনদেন অলরেডি করছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন এই সময়ে করতে হবে। ষষ্ঠ স্থানের অধিপতি দ্বিতীয়, যার ফলে কিন্তু কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা যেমন বাড়বে এই সময়ে, একই সঙ্গে কিন্তু লোন নেওয়ার সময় অবশ্যই আপনারা সাবধানে নিন, অর্থাৎ কিনা যেটুকু প্রয়োজন আপনারা সেইটুকু লোন নিন। বাড়তি লোন কিন্তু আপনার ক্ষেত্রে একটা সমস্যার অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। একই সঙ্গে আরো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে গুপ্ত শত্রুতার মূলত শেষ, সেইটাও কিন্তু লক্ষ্য করব আমরা। অর্থাৎ কিনা যারা দীর্ঘদিন ধরে গুপ্ত শত্রুতার মধ্যে অলরেডি ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু সেই শত্রুতা মূলত প্রকাশ্যে আসা এবং আপনার উপস্থিত বুদ্ধি, আপনার দক্ষতা, আপনার কর্মকুশলতা, যার মাধ্যমে কিন্তু সেইটার একটা বিনাশ, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু মূলত কুটুম্ব কুলের দ্বারা পরিবারে হঠাৎ করে উড়ো কিছু ঝামেলার সূত্রপাত, সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। আরো একটা কথা, সেটা হচ্ছে আঠাশে ডিসেম্বর যেদিন কিন্তু শুক্রদেব গোচর করবেন মূলত কুম্ভে, এবং সেখানে কিন্তু আঠাশে জানুয়ারি পর্যন্ত অবস্থান উনি করবেন, যার ফলে কিন্তু শনি শুক্রের একটা যোগ, সেইটা কিন্তু মূলত তিরিশ বছর পর আমরা লক্ষ্য করব। এই যে কুম্ভে স্বক্ষেত্রস্থ অবস্থায় শনি এবং সেখানে কিন্তু গুরু শিষ্যের একটা মিলন, যেটা কিন্তু মূলত তিরিশটি বছর পর আমরা দেখব যে যোগ মূলত আমাদের ক্ষেত্রে কিন্তু রাজযোগ হিসাবে গণ্য হয়। সুতরাং একটা কথা আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ভাগ্যস্থানে রাজযোগ সৃষ্টি, যার ফলে কিন্তু সন্তানের ক্ষেত্রে ভীষণ শুভ। যাদের সন্তান বড় কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চলেছেন বা চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ হতে চলেছে। একই সঙ্গে যাদের পিতা দীর্ঘদিন ধরে বিভিন্ন অসুস্থতার মধ্যে ভুগছিলেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে যথেষ্ট ভালো হবে। পৈতৃক সম্পদ নিয়ে যারা আইনি জটিলতার মধ্যে ছিলেন, সেই ঝামেলার একটা নিষ্পত্তি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন, এদের ক্ষেত্রেও কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণ ভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর দেখে তবেই আপনারা সিদ্ধান্তগুলোকে নিন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনের সমস্যা নাইনটি পার্সেন্ট অবশ্যই কমবে, অবশ্যই কমবে। আমি আপনাদেরকে মূলত কথা দিচ্ছি, অবশ্যই কমবে, কোনো স্টোন লাগবে না। আপনারা দেখবেন যে যে সিদ্ধান্ত, যে কর্মপন্থাগুলো আপনারা নিচ্ছেন, সেই সিদ্ধান্ত সেই সময়ের গোচর, গ্রহের গোচর বা অবস্থান সেই সিদ্ধান্তকে মূলত পারমিট আপনাদের করবে কিনা, না করলে কিন্তু সমস্যা একটার পর একটা আসবে। এখন বিষয় হচ্ছে আপনারা বুঝবেনটা কি করে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়, আপনারা বুঝতে পারেন যে কোন সময়ে কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত আর কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত না। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনায়। সেটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনিদেবের গোচর হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগ অসুখে ভুগছিলেন, বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা, পেটের সমস্যা, শ্বাসের সমস্যা, এদের ক্ষেত্রে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময় লক্ষ্য করব আমরা। একই সঙ্গে কর্মসূত্রে যারা বিদেশে যেতে চাইছেন বা যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। যদিও কর্মক্ষেত্রে চাপ এই সময়ে বাড়বে অথবা কর্মসূত্রে বাইরে ট্রান্সফার, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। পৈতৃক ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন, আয় কিন্তু এই সময়ে বাড়বে। যদিও একাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে, এটা শুভ, শুভ হলেও কিন্তু নিচস্থ এবং সেই সঙ্গে পুষ্যা নক্ষত্রে, যার ফলে কিন্তু সাকসেসের ক্ষেত্রে একটা এফোর্ট সেইটা কিন্তু বাড়াতে হবে আপনাদের। হঠাৎই কোনো কাজ সাফল্যের দোরগোড়ায় এসে আটকে গেল, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সুতরাং এফোর্ট সেইটা কিন্তু বাড়াতে হবে। আর্থিক দিক থেকে চাপ কিন্তু কিছুটা বাড়তে চলেছে মিথুনের। হঠাৎ করেই অর্থের ব্যয় বা পরিবারের অথবা আপনার অসুস্থতার কারণে হঠাৎ করে অর্থের ব্যয়, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। এই সময়ে চোখে আঘাত লাগার একটা সম্ভাবনা সেইটা কিন্তু আছে। একই সঙ্গে বাইক সাবধানে এই সময়ে চালান, সেই সঙ্গে আগুন, বৈদ্যুতিক যন্ত্র বা ধারালো জিনিস থেকে সাবধানে থাকুন। নেক্সট যেটা আলোচনা করব সেটা হচ্ছে এই সময়ে মূলত কুটুম্ব কুলের দ্বারা কিছুটা উটকো ঝামেলার শিকার হওয়া, যার ফলে পরিবারের শান্তি কিছুটা বিঘ্নিত হওয়া, এমন ঘটনাও কিন্তু লক্ষ্য করা যাবে। অথবা টাকা ধার দিলেন এবং সেই অর্থ পেতে যথেষ্ট পরিশ্রম আপনাকে করতে হলো, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যাদের স্বামী বা স্ত্রীর মধ্যে দীর্ঘদিন ধরে ডিভোর্স জনিত মামলা চলছিল, তার একটা স্থায়ী সমাধান যেটা হচ্ছিল না এতদিন ধরে, সেই ডিভোর্স কিন্তু ফাইনাল হতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বিবাহ ফাইনালাইজড হওয়ার ক্ষেত্রে কিছুটা ডিলে হতে পারে এই সময়ে। পার্টনারশিপ ব্যবসা আপনারা বুঝে করুন। এই সময়ে কিন্তু ব্যবসায় হঠাৎ করে বেশ কিছুটা অর্থ ইনভেস্ট আপনারা করলেন অথবা পার্টনারকে বিশ্বাস করে ব্যবসার দায়িত্ব আপনারা দিলেন এবং যার মাধ্যমে আপনি প্রতারিত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। শেয়ার বাজারের ক্ষেত্রে বাড়তি ঝুঁকি এই সময় এড়িয়ে অবশ্যই আপনারা চলুন এবং সেই সঙ্গে ভালো করে বুঝে শুনে ইনভেস্ট আপনারা করুন। গৃহ যারা পরিবর্তন করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ। একই সঙ্গে গৃহে সৃষ্টি হতে পারে কিছুটা বাস্তু সমস্যা, সুতরাং অবশ্যই আপনারা সেই দিকে নজর রাখুন। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে, যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনাটি হলো বা প্রেডিকশনটি হলো এটি একটি জেনারেল প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করছি নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মৃগশীর্ষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় বাড়বে, চোখে আঘাত লাগতে পারে এই সময়ে, বা চোখ নিয়ে কিছুটা সমস্যা সেইটা আপনাকে ভোগাতে পারে। কুটুম্বকুলের দ্বারা পরিবারের শান্তি বিঘ্নিত হতে পারে এই সময়ে। নেক্সট আলোচনা করব আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়ছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। যারা বিভিন্ন কর্পোরেট জগতে আছেন এদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন অথবা কর্মের কারণে মূলত ট্রান্সফার সেইটা এই সময় লক্ষণীয়। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা কিছুটা বিব্রত করতে পারে আপনাকে। নেক্সট আলোচনা করব পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মের কারণে যারা বাইরে আছেন বা বিদেশে যাবেন ভাবছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। গৃহ পরিবর্তন যারা এই সময়ে করতে চাইছেন যথেষ্ট শুভ। স্বামী বা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে এই সময়ে। নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে অবশ্যই প্রতিকার নিয়ে, যেহেতু শনিদেব গোচর করছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং মঙ্গল একাদশ স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে, অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সাতাশ বার মা বগলামুখীর ধ্যান মন্ত্র আপনারা পাঠ করুন এবং সেই সঙ্গে অবশ্যই মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার আপনারা পাঠ আপনারা করুন। দেখুন, বৃহস্পতিদেব এবং শনিদেব দুটোই কিন্তু ধর্মকারক গ্রহ, একটা কথা মাথায় রাখতে হবে। সুতরাং কিন্তু প্রতিকারের ক্ষেত্রে ভীষণ সাবধান হয়ে প্রতিকার আমাদের দিতে হয়, অর্থাৎ ভাব বিচার করে দিতে হয়। এই যে দ্বাদশ স্থান, দ্বাদশ স্থান বোঝাই হচ্ছে কোনো ধার্মিক জায়গা বা শান্তির জায়গা, অর্থাৎ ধর্মকেন্দ্রিক শান্তি। সুতরাং যে কোনো ধর্মস্থানে আপনারা যান এবং সেখানে পুজো দিন। এখন বিষয় হচ্ছে কোন ধর্মস্থানে আপনারা যাবেন। শনিদেব নির্দেশ করেন মা দক্ষিণাকালী এবং সেই সঙ্গে মহাদেব, অর্থাৎ অবশ্যই আপনারা এই ধরনের মন্দিরে যান, মা দক্ষিণাকালীকে পুজো দিন, ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা মোবাইলে চালিয়ে শুনুন, রুদ্রাভিষেক আপনারা করুন, বেরিয়ে আসার সময়ে ভিখারিকে কিছু অর্থ সাহায্য দিন, সেই সঙ্গে প্রতিবন্ধী মানুষদেরকে আঘাত আপনারা করবেন না মানসিক দিক দিয়ে, এবং সাতমুখী রুদ্রাক্ষ এবং সেই সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকুন। নমস্কার।